আকাশের হাতে আছে এক রাশি নীল, বাতাসের আছে কিছু গন্ধ, রাত্রির গায়ে জলে জোনাকি, তটিনীর বুকে মৃদু ছন্দ। আকাশের হাতে আছে এক রাশি নীল, বাতাসের আছে কিছু গন্ধ, রাত্রির গায়ে জলে জোনাকি, তটিনীর বুকে মৃদু ছন্দ। আমার দু হাত শুধু রিক্ত, আমার দু চোখ জলে সিক্ত, আমার দু হাত শুধু রিক্ত, আমার দু চোখ জলে সিক্ত। বলি বলি করে তবু বলা হলো না, আমার দুয়ার হলো বন্ধ। আকাশের হাতে আছে এক রাশি নীল, বাতাসের আছে কিছু গন্ধ, রাত্রির গায়ে জলে জোনাকি, তটিনীর বুকে মৃদু ছন্দ। ভেবে তো পাইনি আমি কি হলো আমার, লজ্জা প্রহরী কেন খুলে না কোদার। ভেবে তো পাইনি আমি কি হলো আমার, লজ্জা প্রহরী কেন খুলে না কোদার। বুঝি না কেমন করে বলবো, খেয়ালে কতই ভেসে চলবো, বুঝি না কেমন করে বলবো, খেয়ালে কতই ভেসে চলবো।
বলি বলি করে তবু বলা হলো না, আমার দুয়ার হলো বন্ধ। আকাশের হাতে আছে এক রাশি নীল, বাতাসের আছে কিছু গন্ধ। রাত্রি।